কাগজ কাগজ আমরা দেখাবো দেখাবোই দেখাবো কারণ আমাদের কাছে কাগজ আছে ভাই ভাই এসআই আর কি বলছে ঝাড়াই বাছাই চলছে ভাই ভাই মোদির নাকি টেনশন প্রধানমন্ত্রী কত পায় পেনশন ভাই ভাই সব গান বাজনা ছাড় চল প্রমোটারি করি বড় গাড়ি চড়ি ইলেকশনের মেজাজ বুঝে দলটা বদল করি এই আমাদের দোষ দোষ গান বাজনা করতে এসে এসব কথা বললে রেগে যাবে কে রেগে যাবে কে রেগে যাবে কুনাল ঘোষ কুনালঘ আরেক খোস দাদা খুবই রোমান্টিক খোঁজ দিয়ে যাই চেনা গয়না দোকান সব তুলে দাও গরুর দুধে এবার তিন নম্বর ঘোষের নামটা তো সেটা কে রে ভাই বলছি ভাই ওই বিপ্লবীদের পার্টি আরেক ঘোষ আছে বুঝলি এই আরেক ঘোষ আছে ওই বিপ্লবীদের পার্টি টিভির চ্যানেল পার্টি অফিস বড্ড হাঁটা হাঁটি তাই কিনেছে গাড়ি দামটা বেশি খুব ফেসবুকেরই রাজা মদের দাদা কত

এ বইছি চলছে খোঁজার চেষ্টা সালা মিটছে না কিছুতে ও ভাই আচ্ছা দিনের চেষ্টা আইম হাই এর দারুণ খবর বল ভাই এ আই আসছে ভাই আমার রোবট প্রেমিকা চাই রিমোট টিপে রিমোট টিপে রাখবো বসে ঝগড়া বিবাদ নাই সারা দিন আদর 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 ও

ওই যে ওর ওর কুকুরের নাম হিরো কার কুকুরের নাম ওই যে ক্যামেরা তুলে দাঁড়িয়ে আছে ওই যে বসে আছে ওর কুকুরের নাম হিরো ইন ইন আরে ও তো ছেলে রে